শাহরুখ খান ব্যর্থতা কাটিয়ে প্রবলভাবে ফিরছেন টানা 3টি হিট সিনেমা দিয়ে। সালমান খান অবশ্য এখনো ব্যর্থতা চক্করেই ঘোরাফেরা করছেন। অক্ষয় কুমার এরই মধ্যে কেশরী 2 দিয়ে ফেরার আভাস দিয়েছেন। তবে এক দক্ষিণী তারকা আছেন যার সিনেমা মানেই হিট। তার অভিনীত 8টি সিনেমা টানা 200 কোটি রুপি বা তারও বেশি ব্যবসা করেছে। কে এই তারকা? গত কয়েক বছরে এই অভিনেতার টানা 8টি সিনেমা 200 কোটি টাকার বেশি ব্যবসা করেছে, একটিও ফ্লপ হয়নি। কিন্তু এত সাফল্যের পরেও আগামী বছর চলচ্চিত্র জগৎকে বিদায় জানিয়ে রাজনীতিতে প্রবেশ করতে চলেছেন দক্ষিণী অভিনেতা। সাফল্যের দিক থেকে রজনীকান্তকে পেছনে ফেলে দিয়েছেন। এখন পর্যন্ত কোনো ভারতীয় অভিনেতার টানা 8টি সিনেমা 200 কোটি রুপি আয়ের এই কৃতিত্ব অর্জন করতে পারেননি। এই তালিকায় নাম নেই সালমান খান অথবা অক্ষয় কুমারের মতো তারকাদের, নাম নেই শাহরুখেরও। 2010 সালের মাঝামাঝি সময়ে শাহরুখ ও সালমানের টানা 6টি সিনেমা 200 কোটি আয় করেছিল। শাহরুখের টানা 3টি সিনেমা 200 কোটির আয়ের রেকর্ড রয়েছে। তবে এদের মধ্যে কেউ ছুঁতে পারেননি এই দক্ষিণী তারকার রেকর্ড। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন অভিনেতার কথা বলা হচ্ছে। এই অভিনেতা হলেন তামিল তারকা thalapathy vijay, যার সিনেমা 20 বছর ধরে বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করছে। শুধু তাই নয়, 10 বছর ধরে হিট সিনেমা দিয়ে বড় তারকাদের পেছনে ফেলে দিয়েছেন এই অভিনেতা। 2017 সালে অ্যাটলের মার্শাল ছবিতে অভিনয় করেছিলেন, যেটি ছিল প্রথম 200 কোটি রুপি আয় করা ছবি। এরপর Sarkar, Bigil, Master, Beast, Varisu, Leo এবং the greatest of all time এই সব কটি সিনেমা 200 কোটি রুপির বেশি আয় করেছে। বিজয়ের লিও 200 কোটি নয়, বক্স অফিসে আয় করেছিল 605 কোটি রুপি। এই রেকর্ড ভেঙে দেয় রজনীকান্তের জেলার ছবির রেকর্ডও। বিজয়ের সর্বশেষ ছবি the greatest of all time আয় করেছে 400 কোটি রুপির বেশি। 2024 সালের 2 ফেব্রুয়ারি বিজয় তার রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগম প্রতিষ্ঠা করেন। তখনই জানিয়ে দেন আর একটি সিনেমায় অভিনয় করবেন তিনি।